আসসালামু আলাইকুম, আমি নাঈম হাসান, নাঈম online academy থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনা পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ছয়ের খ দুই তিন চার নম্বর অঙ্ক। তো আমরা চলে যাই এখন বোর্ডে।
আমাদের দুই নম্বর প্রশ্নে বলা আছে যে একটি হোস্টেলে প্রতিদিন দুই সমস্ত সাত ভাগে এক কুইন্টাল চাল লাগে, তাহলে হোস্টেলটিতে এক সপ্তাহে কত লিটার কত কুইন্টাল চাল লাগবে? এখন আমাদের এখানে বলা আছে যে প্রতিদিন, প্রতি মানে অর্থাৎ কথাটা হচ্ছে যে এক, এখানে আমাদের প্রতিদিন মানে এক, আমরা একটু মার্কিং করলাম, অর্থাৎ প্রতিদিন মানে একদিনে আমাদের দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে। হোস্টেলতে এক সপ্তাহ, এক সপ্তাহ এখানে হচ্ছে আমাদের সাত দিন। তাহলে আমাদের যে একদিনে আমাদের দুই সমস্ত অর্থাৎ সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে, আর এক সপ্তাহে অর্থাৎ কত কুইন্টাল চাল লাগবে। তাহলে আমাদের এই অঙ্কটা তাহলে আমরা করি। তাহলে আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, আমরা লিখি যে এক সপ্তাহ সমান এক সপ্তাহ সমান সাত দিন। তার মানে আমাদের একদিনে একদিনে চাল লাগে অর্থাৎ দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল আমরা লিখি। তাহলে একদিনে আচ্ছা দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল, তার মানে আমাদের সাত দিন, অর্থাৎ সাত দিনে আমাদের চাল অর্থাৎ কত লাগবে? তাহলে সাত দিনে আমাদের অনেক বেশি চাল লাগবে। তাহলে সাত দিনে চাল লাগে যেটা অনেক বেশি হবে, বেশি হলে যোগ হবে, আর যেটা অনেক বেশি সেটা আমাদের গুণ হবে। তার মানে আমাদের একদিনে যদি দুই সমস্ত সাত ভাগের এক কুইন্টাল চাল লাগে, তাহলে সাত দিনে আমাদের অনেক বেশি চাল লাগবে। তার অনেক বেশি যেটা হবে সেটা আমরা গুণ করে দেবো। তার মানে আমরা গুণ করি দুই সমস্ত সাত ভাগের এক গুণ সাত, সমস্ত বাঙায়, সমস্ত বাঙালে কি হয়, অর্থাৎ সাত দিয়ে আমরা পূর্ণ সংখ্যাটা গুণ করলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো, আর পনেরো গুণ সাত কুইন্টাল, অর্থাৎ পনেরো ভাগের সাত গুণ সাত। এখন আমরা যদি কাটাকাটি করি, এই সাতকে এই সাত দিয়ে কাটি তাহলে হবে এক, এক দিয়ে যদি আমি পনেরো গুণ করি পনেরো একে পনেরো কুইন্টাল। তাহলে আমাদের বলা আছে যে এক সপ্তাহে তাহলে কত কুইন্টাল চাল লাগবে? তাহলে আমরা লিখি সুতরাং এক সপ্তাহে তাহলে আমাদের কত কুইন্টাল চাল লাগবে, অর্থাৎ পনেরো কুইন্টাল। তাহলে আমরা দুই নম্বর অঙ্কটা আমরা একবার রিভিশন দিই। তাহলে প্রতিদিন মানে একদিন, একদিনে দুই সমস্ত সাত ভাগে এক কুইন্টাল চাল লাগে, তার মানে এক সপ্তাহ তাহলে সাত দিন, তাহলে সাত দিনে আমাদের চাল লাগবে অনেক বেশি। তো যেটা অনেক বেশি হবে সেটা আমরা গুণ করে দিচ্ছি। গুণ করার পরে ওটা আমরা দেখতে হবে এখানে যে সমস্ত আছে আমরা সমস্তটাকে ভাঙাবো। তাহলে সমস্তটা ভাঙালে সাত ভাগে পনেরো গুণ সাত। এখন আমাদের কাটাকাটি করি, সাত দিয়ে সাত সাতের মধ্যে পারবো এক, তাহলে তো আমাদের এখানে এক দেওয়া না দেওয়া একই কথা। তাহলে আমরা এখানে এক না ওটা দিলাম না, এটা এক দিয়ে পনেরো গুণ করলে পনেরো একে পনেরো, এখন তাহলে পনেরো কুইন্টাল। তাহলে আমাদের সাত দিনে চাল লাগবে পনেরো কুইন্টাল। আমাদের তিন নম্বর অঙ্কে বলা হয়েছে যে একটি ধাতব নলের এক মিটারের ওজন তিন সমস্ত চার ভাগের এক কেজি, অর্থাৎ নলটি পাঁচ ভাগের তিন মিটার এর ওজন কত কেজি। তার মানে আমাদের একটা ক্লু দেওয়া আছে যে এক মিটারের ওজন তিন সমস্ত চার ভাগের এক কেজি, তাহলে পাঁচ ভাগের তিন মিটারের ওজন কত কেজি। তার মানে আমরা এখানে অর্থাৎ একটা নল দেওয়া আছে, একটা একটা ধরো একটা নল, ধরো এটা এটা একটা নল, এটার ধরো এক মিটারের ওজন দেওয়া আছে, এটা হচ্ছে এক মিটার, এটার ওজন দেওয়া আছে তিন সমস্ত চার ভাগের এক কেজি। ধরো এটা পাঁচ ভাগের তিন, ধরো এই নলটাকে আমি যদি পাঁচ ভাগ করে এক দুই তিন চার পাঁচ, তাহলে সেই পাঁচ ভাগের তিন কেজি, তাহলে সে এই তিন কেজি অর্থাৎ পাঁচ ভাগের তিন, এটার এটা অর্থাৎ এই এতটুকু ওজন কত দূর ওটা সেটা আমাদেরকে বের করতে হবে। যদি এই নলটা যদি এক মিটার ওজন তিন সমস্ত চার কেজি হয়, তাহলে সে পাঁচ ভাগের যে তিন, পাঁচ ভাগের তিন এতটুকুর ওজন আমাদের কত কেজি সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখি এক মিটারের ওজন, এক মিটার এর ওজন ওজন তিন সমস্ত চার ভাগের এক কেজি, এক কেজি। আচ্ছা, তাহলে এসে আমাদের পাঁচ পাঁচ ভাগের তিন, এ পাঁচ ভাগের তিন মিটারের ওজন তাহলে কি হবে অনেক বেশি হবে, সেটা অনেক বেশি, সেটা আমাদের সাধারণত গুণ হয়। তাহলে আমরা লিখি সুতরাং পাঁচ ভাগের তিন মিটার এর ওজন তাহলে কি গুণ হবে, তাহলে আমরা এটার সাথে এটা গুণ দিয়ে দিই, তাহলে আমাদের দেওয়া আছে তিন তিন সমস্ত চার ভাগের এক গুণ পাঁচ ভাগের তিন মিটার। এখন যে কাজটা করতে হবে সেটা সর্বপ্রথম ভগ্নাংশ, এখানে আছে যে সমস্ত আছে, তাহলে আমরা সমস্তের কাজটা আগে করি। তাহলে সমস্ত আমরা ভাঙাই, তাহলে চার চার তিন চার বারো, বারো আর একে তেরো গুণ পাঁচ ভাগের তিন মিটার।
এখন আমরা এখানে কাটাকাটি করা যায় কিনা আমরা একটু দেখি। অর্থাৎ কোনো সংখ্যা দিয়ে যেহেতু কাটাকাটি যায় না, তার মানে আমরা এখন হরে হরে গুণ এবং লবে লবে গুণ করে দেবো। তাহলে হরের সাথে হর গুণ করলে কত আসে কি, চার পাঁচা বিশ আর হচ্ছে তিন তেরো উনচল্লিশ মিটার। যদি উনচল্লিশ মিটার হয় তাহলে আমরা এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা সেটা মিশ্র ভগ্নাংশ করে নিই। তাহলে মিশ্র ভগ্নাংশ করলে কি হবে, অর্থাৎ বিশ উনচল্লিশের মধ্যে ভাগ করা যায় কয়বার যায়, একবার যায়। একবার লেখার পরে আমাদের বিশেকে বিশ হয়, তাহলে আমরা উনচল্লিশ হইতে আর বাকি থাকে উনিশ, উনিশ এখানে বসাই দিলাম মিটার, তার মানে এক সমস্ত বিশ ভাগের উনিশ মিটার। তাহলে একটি তাহলে এক মিটারের ওজন হচ্ছে তিন সমস্ত চার ভাগের এক কেজি, তাহলে সুতরাং পাঁচ ভাগের তিন মিটারের ওজন কি হবে আরও বেশি হবে, তো যেটা অনেক বেশি হবে সেটা গুণ হবে। তাহলে আমরা হচ্ছে তিন সমস্ত চার ভাগের এক গুণ পাঁচ ভাগের তিন, এটা কাজ করতে হবে সর্বপ্রথম সমস্তের কাজ। তাহলে আমরা সমস্ত বাঙালি কত হয় চার ভাগের তেরো গুণ পাঁচ ভাগের তিন। যেহেতু আমরা কোনো সংখ্যা দিয়ে কোনো কাটাকাটি করা যায় না, তার মানে আমরা হরের সাথে হরের গুণ, লবের সাথে লবের গুণ। তার হরের সাথে হর গুণ করলে অর্থাৎ চার গুণ পাঁচ করলে বিশ, আর তেরো গুণ তিন দিলে অর্থাৎ উনচল্লিশ। যেহেতু বিশ ভাগের উনচল্লিশ এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে গেলে কি হয়, অর্থাৎ বিশ উনচল্লিশের মধ্যে যায় কয়বার, একবার, তাহলে বিশ একে বিশ, তাহলে আমরা উনচল্লিশ হইতে আর বাকি থাকে উনিশ, উনিশ আমরা এখানে লবে বসাই দিলাম, তার মানে হচ্ছে এক সমস্ত বিশ ভাগের উনিশ কেজি। তার মানে এটার উত্তর হবে আমাদের এক সমস্ত বিশ ভাগের উনিশ কেজি। আমরা এটা লিখে দিই, সুতরাং এক সমস্ত বিশ ভাগের উনিশ কেজি। এরপর আমাদের তিন নম্বর পরে আমরা চার নম্বর অঙ্ক চলে যাই। চার নম্বর অঙ্ক আমাদের কি বলা আছে আমরা একটু দেখি। চার নম্বর বলা আছে যে এক ডেসিলিটার লিমানি অর্থাৎ লিটার দ্বারা রং দ্বারা অর্থাৎ আট ভাগের আট ভাগের নয় বর্গ মিটার রঙিন করা যায়। তাহলে আট ভাগের পাঁচ ডেসিলিটার দ্বারা আট ভাগের পাঁচ ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার রঙিন করা যাবে? এখন আমরা লিখি তাহলে যে এক ডেসিলিটার দিয়ে কতটুকু করা যায়, এক ডেসিলিটার দ্বারা এক ডেসিলিটার রং দ্বারা অর্থাৎ আট ভাগের নয় বর্গ মিটার করা যায়। তাহলে সে এক ডেসিলিটার দ্বারা আমি এতটুকু রং করতে পারি, তাহলে আর পাঁচ ভাগের আট ডেসিলিটার রং দ্বারা আমি কতটুকু রং করতে পারি, তাহলে আমি অনেক বেশি আরও রং করতে পারি, সেটা অনেক বেশি হবে, সেটা হবে আমাদের গুণ। তাহলে আমরা লিখি, সুতরাং আট ভাগের পাঁচ ডেসিলিটার রং করা যায়, তার মানে ওটা আট ভাগের নয় গুণ পাঁচ ভাগের আট আট। এখন আমরা এটা কাটাকাটি যায় কিনা আমরা এটা দেখি। তার মানে আমাদের এই সংখ্যা এই সংখ্যা আমি কাটতে পারি, এখানে এক বসালাম, এখানে এক বসালাম, আট দিয়ে কাটলে আর উপরে আছে পাঁচ, নিচে আছে নয়, যেহেতু আর কাটাকাটি যায় না তার মানে আমাদের যা আছে তাই লিখে দিই, অর্থাৎ নয় নয় পাঁচ দিয়ে একের গুণ করলে পাঁচ থেকে পাঁচ হবে বর্গ বর্গ মিটার। আচ্ছা, তাহলে আমরা অর্থাৎ অর্থাৎ আট ভাগের পাঁচ ডেসিলিটার দ্বারা রং কতটুকু করতে পারি, অর্থাৎ পাঁচ ভাগের নয় বর্গ মিটার, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে এক ডেসিলিটার রং করা যায় অর্থাৎ আট ভাগের নয় বর্গ মিটার, সুতরাং যে পাঁচ ভাগের আট ডেসিলিটার রং করা যায় তাহলে হচ্ছে আরও অনেক বেশি, তো যেটা বেশি সেটা আমাদের গুণ। হ্যাঁ, গুণ করার পর দেখা যাচ্ছে আমাদের আট এবং আট দিয়ে আমরা ওটা কাটাকাটি করা যায়, তার মানে আমরা কাটলে কত পাই এক। তো এখন আমরা হরে হরে গুণ করব এবং লবে লবে গুণ করব। তাহলে এখানে আছে এক, এখানে আছে পাঁচ, তাহলে লব এক দিয়ে পাঁচের গুণ করলে পাঁচ থেকে পাঁচ, এখানে আছে হর আছে নয়, এখানে আছে এক, নয় দিয়ে একের গুণ করলে নয় একে নয়, তাহলে এসে পাঁচ ভাগের নয় বর্গ মিটার। তাহলে আমরা লিখি সুতরাং নয় ভাগের পাঁচ বর্গ মিটার আমি রং করতে পারি, এটা হচ্ছে আমাদের উত্তর। ক্লাস আমাদের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।